বর্তমান ফেসবুক খুললেই শুধু দেখা যাচ্ছে যে ভারতের মতো বাঁধ তৈরি করবে বাংলাদেশ। হ্যাঁ, ভারতের মতো ফারাক্কা বাঁধ তৈরি করে ভারতের জলে ভারতকেই নাকি ডুবিয়ে মারবে। হ্যাঁ, এমনই একটা ভিডিও করেছে বাংলাদেশের একটা কন্টেন্ট ক্রিয়েটর। তোমরা একবার ভিডিওটা দেখো, তারপর এই নিয়ে কিছু বলি।
ওই ইলিশ আমরা ইউরোপ আমেরিকায় বিক্রি করে ডলার আনবো।
এই ডলার দিয়ে তোদের মতো ফারাক্কা বাঁধ দেবো, ফারাক্কা বাঁধ দিয়ে তোদের পানিতে তোদেরকেই ডুবাবো।
ফারাক্কা বাঁধের মতো দ্বিতীয় বাঁধ, এটা একমাত্র ফেসবুকেই সম্ভব, বাস্তবে সেটা কোনোদিনও পূর্ণ হবে না। তাই বলছি ভাই, ফেসবুক থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসে বাস্তবে এসো, বাস্তবে, ঠিক আছে? বাস্তবটা দেখো, বাস্তবটা অনেক কঠিন। কারণ তোমরা যেটা এই ফেসবুক নিয়ে ফেসবুকে সেটা ছড়াচ্ছ যে বাঁধ বাঁধো, বাঁধ বাঁধো, এটা না করে ভাই বন্যা যেরকম চলছে, বন্যাটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আমি যতই মনে করি না ভাই, মানে বন্যা নিয়ে কিছু বলবো না, কিন্তু এইরকম ভিডিও যদি আমার সামনে আসে, এইরকম যদি মন্তব্য সামনে আসে, তাহলে কীভাবে নিজেকে আটকাই? কিছু তো বলতে হয় নাকি? কিছু তো বলতে হয় ভাই। বাঁধ, হ্যাঁ, সেটা দিতেই পারো, কারণ বাঁধটা দেওয়া, আমিও চাই যে হ্যাঁ, একটা বাঁধ হোক, বাঁধ দিক। তোমরাও বোঝো, তোমরাও বোঝো যে কোন পরিস্থিতি আসলে যে বাঁধটা খুলে দিতে হয়, মানে কতটা পরিস্থিতির সম্মুখীন হলে তবেই বাঁধটা আমরা খুলি, এটাও তোমরাও বুঝুক। হ্যাঁ, বাঁধ হোক, আমিও চাই, কিন্তু এটা জানি না কবে সম্ভব হবে, তোমরা কবে বাঁধ তৈরি করবে, সেটা করতে পারো। আমি বন্যা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু তোমাদের যখন এইরকম এই ধরনের ভিডিও যখন করো, তখন কিছু হয় না। আর আমরা যদি একটু কিছু বলি, তাতেই দোষ, কারণ বন্যা ভাই একটা প্রাকৃতিক দুর্যোগ, এই নিয়ে অনেক লোক কষ্ট আছে। তোমাদের বাংলাদেশের অনেক জেলা ভাই ডুবিয়ে গেছে, আমি দেখেছি সেই ভিডিওগুলো, খারাপ লাগে। আমাদেরও ভাই ত্রিপুরার সেম পরিস্থিতি, তাই আমি বন্যা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু যখন এই ধরনের মন্তব্য, এই ধরনের ভিডিও আসবে, তখন তো নিজেকে চুপ রাখা যায় না। মানে তোমরা বললেই মানে কোনো কিছু নাই, আর আমরা বললেই দোষ। তোমরা যে এইভাবে বলতেছো যে বড় বাঁধ তৈরি করে, সেটা করতেই পারো তোমরা, তোমাদের টাকা পয়সা থাকলে তোমরা করতেই পারো। বাঁধ তৈরি করা সম্ভব, মানে অসম্ভব বলে কিছু নেই, সবাই কি টাকা পয়সা হলে সব কিছু কি না করা যায়, সবই করা যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে করো আগে, কিন্তু আগে তোমাদের বন্যার পরিস্থিতি নিয়ন্ত্রণ আনো, যে রকম পরিস্থিতি সবার পাশে গিয়ে দাঁড়াও। আর একটা কথা বলি, এই যে এইটুকু বাচ্চাকে এটা শেখাচ্ছে, এইটুকু বাচ্চাকে শেখাচ্ছে যে ভারতের বিদেশ কীভাবে তৈরি করতে হয়, ভারতের বিপক্ষে কীভাবে কথা বলতে হয়, সেটা একমাত্র এই এখন থেকে এইরকম বাচ্চাকে তারা ট্রেনিং দিয়ে, মানে ট্রেনিং শেখাচ্ছে। তারা এই ছেলেটা যখন বড় হবে, তখন কী ধারণা নিয়ে, কী মানসিকতা নিয়ে সে বড় হবে, তোমরা একবার ভাবো তো দেখি। তাই বলছি ভাই, এইসব মানে মানসিকতা না শিখিয়ে মানুষের পাশে কীভাবে দাঁড়াবে সেটা একটু পরিকল্পনা করো, কারণ বন্যা পরিস্থিতি খুব খারাপ। এখন দরকার সবাইকে ভাই তাদের পাশে দাঁড়ানো। নাহলে তো আমি এই নিয়ে অনেক ভিডিও বানাতে পারতাম, কেন বানাইনি? কারণ চাই না আমি এই বন্যা নিয়ে হাসি ঠাট্টা করতে বা কোনো মশকরা করতে, কোনো টিটকারি করতে, কোনো ট্রোল করতে। কারণ এই বন্যা পরিস্থিতি আমি বুঝি, কারণ যেরকম পরিস্থিতি হচ্ছে তোমাদের বাংলাদেশে কি, আমাদের ভারতের ত্রিপুরায় কি, ঠিক আছে? এইসব আজে বাজে ভিডিও না বানিয়ে আগে তাদের পাশে দাঁড়ানো উচিত, আমাদেরই কি এবং তোমাদেরই কি। এইসব ভিডিও বানালে কিন্তু নিজেকে মানে ওই কিছু ভিউজের জন্য, কিছু ইয়া করার জন্য কখনোই নয়। আগে নিজেদের দিকে দেখো। আর রইলো বাঁধ, সেটা তো সময়ের অপেক্ষায় দেখা যাবে কত বড় বাঁধ তৈরি করো তোমরা। তোমাদের কাছে আমার একটা প্রশ্ন যে জল কোন দিকে যায়? নিচ দিকে যায় না উপর দিকে যায়? যেদিক দিয়ে নিচ সেদিক দিয়ে জলটা যাবে নাকি? তোমরা যেখানে বাঁধটা তৈরি করো, এই বাঁধটা জল হতে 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 তো ওভারফ্লো হয়ে জলটা পড়বে নাকি? ওভারফ্লো হতে পড়বে। ঠিক পরিস্থিতি আমাদের তাই হয়েছে, এতটা ওভারফ্লো হয়েছে যে মানে জলটা যে আমরা না ছাড়তে পেরে বাধ্য হচ্ছে যে ছাড়তেই হবে, নাহলে ভাই বাঁধটাই তো থাকবে না। যখন বাঁধটা থাকবে না, বাঁধটা যদি ভেঙে যায়, তখন সামলাতে পারবে? হ্যাঁ, এই পরিস্থিতির জন্যই ভাই জলটা ছাড়া হয়েছে।